আর্জেন্টিনার রোজারিওকে যদি সোনার ফসলি মাটি বলি তাহলে বোধহয় অত্যুক্তি হবে না। এই শহরেই একসময় জন্মেছিলেন চে গুয়েভারা, যিনি সমাজের মুক্ত মাঠে দাঁড়িয়ে বিপ্লব ঘোষণা করেছিলেন। এই রোজারিওতেই ফুটবল মাঠে বল পায়ে জন্ম নিয়েছিলেন আর এক বিপ্লবী। তার বিপ্লব খেলার মাঠে, ফুটবলের নতুন আলো দেখানোই ছিল তার বিপ্লবের মূল কথা। বন্দুক নয়, নয় তরবারি, কেবল ফুটবল আর পা। তার জোরেই গোটা পৃথিবী জিতে নিয়েছেন তিনি। সে নাম না বললেও বুঝতে বাকি নেই কারোরই, তিনি লিওনেল মেসি। আজ 24শে জুন, আজ এই ফুটবল জাদুকরের জন্মদিন। 1883 সালে অ্যাঞ্জেলো মেসি চলে আসেন আর্জেন্টিনায়। মেসির প্রথম ক্লাব হিসেবে নিউওয়েলস ওল্ড বয়েজের কথা লেখা হয়, কিন্তু আদতে তা ছিল গ্রান্দোলি। নিউওয়েলস ওল্ড বয়েজ থেকে অবশ্য মেসির বার্সেলোনার যাত্রা শুরু হয়েছিল। রোজারিওর অপেশাদার ক্লাব গ্রান্দোলি আসলে মেসির বাবা হোর্হের। সেখানেই প্রথম পায়ে বল পান মেসি। কারখানার শ্রমিক ছিলেন মেসির বাবা হোর্হে, কাজ করতে হতো মাকেও। 11 বছর বয়সে মেসির গ্রোথ হরমোনের ঘাটতির অসুখ ধরা পড়ে। মাসে $900 ব্যয়বহুল এই চিকিৎসার ব্যয় মেটানো সম্ভব ছিল না মেসির পরিবারে। স্পেনের লেইদায় মেসির কিছু আত্মীয় স্বজন থাকতেন। তাদের মাধ্যমেই বালক মেসির অবিশ্বাস্য প্রতিভার খবর পৌঁছয় বার্সেলোনার তৎকালীন স্পোর্টস ডিরেক্টর কার্লেস রেক্সাসের কাছে। তিনি মেসিকে ট্রায়ালে দেখতে চান, আর সেই ট্রায়ালেই টলে যান রেক্সাস। সঙ্গে সঙ্গে কোনো কাগজ না পেয়ে ন্যাপকিনেই মেসির বাবার সঙ্গে চুক্তি করে ফেলেন তিনি। 2000 সালে বার্সেলোনায় চলে আসেন মেসি। সিনিয়র দলে তার অভিষেক 2004 সালে। এরই মধ্যে মেসি প্রস্তাব পেয়েছিলেন স্পেনের জাতীয় দলের হয়ে খেলার জন্য, কিন্তু তিনি জানিয়ে দেন জাতীয় দল মানে তার কাছে আর্জেন্টিনাই। মেসি অবশ্য পরে স্পেনের নাগরিকত্ব নিয়েছেন। 2005 সাল থেকে তার দুটো পাসপোর্ট। রিয়াল মাদ্রিদকে 6-2 গোলে বিধ্বস্ত করা এক ম্যাচে দুটো গোল করেছিলেন মেসি। দুটো গোলের পরই জার্সির নিচে টি শার্টটি উঁচিয়ে ধরে দেখিয়েছিলেন, লেখা রয়েছে ফ্র্যাজাইল এক্স সিনড্রোম। অটিজমের জন্য দায়ী এই অসুখের বিরুদ্ধে লড়াইকে মেসি আর্থিক সাহায্য দিয়ে থাকেন। এছাড়া সুবিধাবঞ্চিত শিশুদের জন্য গঠন করেছেন লিও মেসি ফাউন্ডেশন। এত কিছুর পরেও আন্তর্জাতিক মানের কোনো টুর্নামেন্ট জিততে না পারার দুঃখ রয়ে গিয়েছে তার ঝুলিতে। টুর্নামেন্ট না হোক, আন্তর্জাতিকভাবে মানুষের মন তো তিনি জিতেই নিয়েছেন।
মেসি শুধু ফুটবল মাঠের ঘোড়া নয়, মেসির ছুটে চলা এখন অনেকের জীবনের ঘোড় সওয়ার। তাদের দৌড়টা হয়তো মেসি দৌড়ে দেন না, কিন্তু তাদের ছুটে চলার প্রেরণা লিওনেল মেসি। যে মেয়েটার এক পা পঙ্গু, বসে থাকে হুইল চেয়ারে, টিউশনি করে চালায় সংসার, তার পলেস্তরা খসা দেওয়ালে মেসির ছবি হয়তো তাকে বলে, গ্রোথ হরমোনের ঘাটতি নিয়ে যদি ফুটবলের জাদুকর হন, তাহলে ভাঙা পা নিয়ে সংসারের জাদুকর নয় কেন? হার্টে ফুটো নিয়ে জন্ম নেওয়া ছেলেটা স্বপ্ন দেখে ফুটবল খেলার। মেসির খেলা দেখতে দেখতে সেও ভাবে একদিন লিওনেল হবে। দৃপ্ত চোখ, স্নিগ্ধ হাসি, ঈশ্বর প্রদত্ত বাঁ পা আর খেলার মাঠের জাদুকর তিনি লিওনেল মেসি। শুভ জন্মদিন Lionel Messi. Bureau report, NBTV.